সাইডে সরে যায়, নাহলে মাইরে।
এটা মনে হয় সেটা
এই মানে হয়েছিল রে।
উইলি মারা আমাদের শেষ, ঠিক আছে। এখন মানে হাঁপিয়ে গিয়েছি, মানে নতুন তো আর কি, মানে সহজে পেরে দিচ্ছে না আর কি। আস্তে আস্তে চেষ্টা করছি, দেখি কত দূর কী হয়, ঠিক আছে। দেখো আশা করি চেষ্টা করলে শুনেছিলাম সব হয় নাকি, দেখি চেষ্টা করে দেখি কতদূর কী হয়, ঠিক আছে। দেখো আর ওয়েদারটা দেখে নাও, ঠিক আছে। এখন একটুখানি রাইডে বেরোবো, ঠিক আছে। দেখো একটু ঘুরতে ঘুরতে দেখি কোথায় যাওয়া যায়।